নমস্কার, daakbangla.com-এর পাতায় দূরপাল্লার এবারের পর্বে আপনাদের সকলকে স্বাগত। যারা জানেন তাদের জন্য নতুন করে কিছু বলার নেই, কিন্তু যারা জানেন না তাদের বলি, দূরপাল্লা হলো এমনই একটি বিভাগ যেখানে আমি আমার কাজের সূত্রে বা বেড়াবার খাতিরে ঘুরে বেড়ানো নানান জায়গা, সেখানকার অভিজ্ঞতা, সেখানকার স্মৃতি, সেখানকার ছবি সকলের সঙ্গে ভাগ করে নিই। ভেবে দেখছিলাম এই 1.5-2 দশকে কাজের সূত্রে হোক বা উঠল বাই তো কটক যাই এই সূত্রেই হোক, আমার আর দুর্বার নেহাত কম জায়গা, কম শহর, কম জাদুঘর ঘোরা হয়নি। আরও নানান অভিজ্ঞতা হয়েছে। একটা নতুন জায়গা মানে তো কেবল সেই শহরের ইট কাঠ কংক্রিট নয়, সেখানকার মানুষজন, সেখানকার ঐতিহ্য, সেখানকার সংস্কৃতি, সেখানকার ইতিহাস, এই সবই যতটুকু পারি শুষে নিতে চেষ্টা করেছি এই কয়েক দশকে। তারই কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে ভাগ করেছি। আজকে একটা বিস্ময়কর অভিজ্ঞতার কথা ছবি সহ আপনাদের সঙ্গে ভাগ করে নেব। সে অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমার অনেক চেনা বন্ধু গেছেন, যারা অচেনা বন্ধু আছেন ফ্রেমের ওপারে তাঁরাও অনেকে নিশ্চয়ই গেছেন। যারা যাননি তাদের অনুরোধ করব অবশ্যই জীবনে একবার চেষ্টা করবেন, এবং আমি অবশ্যই জানি যে চেষ্টা করলে তা সফলও হবে। সেটা হচ্ছে ম্যানহাটন শহরে ব্রডওয়ে মিউজিক্যাল দেখার। এইটা সারা পৃথিবীর যারা সঙ্গীত পিপাসু, যারা নাট্য পিপাসু, যারা ভ্রামণিক, যারা পর্যটক, তাদের প্রত্যেকেরই একটা লক্ষ্য থাকে, লন্ডনে তো বটেই, এবং অবশ্যই ম্যানহাটন শহরের নিউ ইয়র্ক সিটির যে বিশ্ববিখ্যাত ব্রডওয়ে, সেখানে মিউজিক্যাল দেখার। এবং মিউজিক্যালের মধ্যেও নির্দিষ্ট কয়েকটি মিউজিক্যাল আছে যারা পৃথিবী জোড়া নাম কিনেছে এই কয়েক দশকে। তার মধ্যে যেটি প্রথম সারির, সেইটি এবারে আমাদের দেখার সৌভাগ্য হল। সেটি আর কিছুই নয়, the lion king. কেন দেখব ভাবছিলাম প্রথমে, লায়ন কিংয়ের গল্প তো আমাদের প্রত্যেকের জানা। লায়ন কিং সেই ছোট থাকতে পর্দায় দেখেছি, তার গল্প পড়েছি এবং তার সঙ্গে সহমর্মিতা অনুভব করেছি। লায়ন কিংয়ের যে গল্প, কোথাও মনে হয়েছে এরই মধ্যে আমারও যুদ্ধ, আমারও লড়াই, আমারও গল্প লুকিয়ে আছে। এই রকম গল্পগুলোই হয়তো সারা পৃথিবী জুড়ে রূপকথার আকার নেয়, যার সঙ্গে মানুষ একাত্মতা বোধ করতে পারেন। তবু যখন প্রস্তাব এলো লায়ন কিং দেখার, প্রস্তাব এলো কেন বলছি, আমরা নিউ জার্সিতে কাজেরই ফাঁকে অনুষ্ঠান করতে গিয়েছিলাম আমি আর দুর্বা। আমাদের দ্বৈত অনুষ্ঠান ছিল আমেরিকার বেশ কয়েকটি শহরে, উত্তর আমেরিকার বেশ কয়েকটি শহরে। তার ফাঁকে নিউ জার্সিতে দুর্বার বোন দেহলি এবং দুর্বার মাসি মেশো হিমেলি এবং অলোক, ওদের সঙ্গে ছুটি কাটাচ্ছিলাম। তো তখন একদিন ঠিক করা হলো যে একটা মিউজিক্যাল দেখলে কেমন হয়, এবং অবশ্যই ব্রডওয়ে। তো লায়ন কিং চলছে, তো আমার ঋণ অবশ্যই বলতে হবে অলোক মেশো, যিনি অলোকেশ দে যার ভালো নাম, তিনি টিকিট কেটে দিলেন এবং দুর্বার বোন দেহলি সেও টিকিট কাটলো। তো সব মিলিয়ে আমাদের তিনজনের একটা দেখবার মৌকা তৈরি হলো, আমি, দুর্বা এবং দেহলি। যেহেতু অলোক এবং হিমেলি ওরা আগেই দেখেছেন এবং আমাদের তিনজনেরই দেখা ছিল না, তাই ওরা প্রস্তাব করলেন যে একটা দিন, সপ্তাহের মধ্যে একটা দিন তোমরা লায়ন কিং দেখে এসো। আমার মনে আছে বিকেলের শো, মিনস্কফ থিয়েটার। এটি ম্যানহাটন ব্রডওয়ের একটি অসামান্য থিয়েট্রিক্যাল অডিটোরিয়াম, যার তুলনা পৃথিবীতে খুব কম জায়গাতেই হয়তো আছে। এর আগে কখনো ওখানে ঢুকিনি। তো আমি আর দুর্বা তো ম্যানহাটন পৌঁছেই প্রতিবার অন্তত বেশি করে আমি খুব আপ্লুত হয়ে পড়ি, প্রলুব্ধ হয়ে যাই, স্মৃতিমেদুর হয়ে উঠি। সব মিলিয়ে এমন একটা নেশা জড়ানো আমার অভিব্যক্তি হয় যে ম্যানহাটনের পথে আমি প্রস্তর মূর্তির মতো দাঁড়িয়েও পড়ি, দুর্বা আমাকে টেনে টেনে নিয়ে চলে। তো সেই দিন আমি, দুর্বা আর দেহলি আমরা পৌঁছলাম নিউ ইয়র্ক সিটিতে দুপুর দুপুর, এবং গিয়ে দেখলাম মিনস্কফ থিয়েটারের বাইরে প্যানেলে জ্বলজ্বল করছে the lion king. এটা দেখা মাত্র যে রোমাঞ্চ, যে শিহরণ মনের মধ্যে হলো বন্ধুরা, সেটা বলে বোঝানো সম্ভব নয়। কারণ এর এত সুখ্যাতি শুনেছি এত মানুষের কাছ থেকে যে এটা যে শেষমেশ সামনে থেকে দেখব সেটাও একটা ভাবার বিষয়। এবং লম্বা মানুষের পংক্তির পিছনে আমাদের দাঁড়াতে হলো। সপ্তাহের দিন, মনে রাখবেন কাজের দিন, ছুটির দিন নয়, সেই দিনও মানুষ দল বেঁধে লায়ন কিং দেখছেন। এবং ওই পংক্তিতে দাঁড়ালে, ওই সারিতে দাঁড়ালে বোঝা যায় সারা পৃথিবীর মানুষের প্রতিনিধি ওখানে কেউ না কেউ আছেন। আমরা যেমন ভারতবর্ষ থেকে এসেছি, আমি আর দুর্বা। তা আমরা ঢুকলাম, বিশাল একটা অডিটোরিয়াম। সেখানে আমাদের আগে ভাগে টিকিট কাটার জন্য আমরা বেশ ভালো সিট পেয়েছিলাম। এবং সেই অডিটোরিয়ামের চারপাশ যখন থিয়েটার শুরু হয়নি, লায়ন কিংয়ের থিমে সেজে উঠছে। এখানে আপনারা আরেকটি ছবি দেখবেন, আমরা যখন অডিটোরিয়ামে ঢুকছি, মানে মূল থিয়েটারে প্রবেশ করিনি, কিন্তু প্রেক্ষাগৃহের বাইরের যে অংশ অ্যারেনা, সেখানে ঢুকছি, সেখানেও সিংহের বিশাল আকৃতি এক মুখোশ দেয়ালে টাঙানো আছে। সেটিকে পার করে যখন ঢুকছি, মনে হচ্ছে যে একটা গোটা থিয়েটার সেজে উঠেছে একটি মিউজিক্যাল প্রেজেন্টেশনের জন্য। কতখানি একটি প্রয়াসকে সার্থক করে তোলবার ইচ্ছে থাকলে এমনটা করা যায়। এবং আমরা পৌঁছানোর পরে দেখলাম যে অডিটোরিয়ামের দুপাশের যে প্রাকার বা দেয়াল, তার উপরে দুটি জায়গায় যারা গান বাজনা করছেন তারা বসে আছেন, মিউজিশিয়ানরা বসে আছেন, অর্থাৎ এর সঙ্গে লাইভ মিউজিক হবে, এইটি হওয়ার কথা। এবং যারা কলাকুশলী, যারা মঞ্চে নাটকটা উপস্থাপন করবেন, তারাই গাইবেন, তাদের কণ্ঠে গান উঠে আসবে, তার সঙ্গে যারা দুপাশে মিউজিশিয়ানস আছেন তারা বাজাবেন, এবং সামনে একজন আছেন যিনি গোটা থিয়েটারটাকে তার মিউজিক কন্ডাক্ট করছেন। এই অভিজ্ঞতা চট করে হয় না। লায়ন কিং যখন শুরু হলো, সে একরকম শুরু হলো, গোটা জঙ্গলটা জেগে উঠছে, আফ্রিকার বন অরণ্য, তার উপকথা, তার উপত্যকা, তার পাহাড়, তার দিগন্ত আমাদের সামনে জেগে উঠছে, জেগে উঠছে সিংহেরা, জেগে উঠছে হায়নারা, জেগে উঠছে অন্যান্য প্রাণীরা, এবং গানে গানে একটা রূপকথা বলা শুরু হলো। এর বর্ণনা আমি যে খুব শব্দে করতে পারবো তা নয়, এর বর্ণনা এমনকি ছবি দেখিয়েও খুব একটা সম্ভব নয়, যদিও মাঝে মধ্যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এটা অভিজ্ঞতা সঞ্চয় করবার একটা জায়গা যেখানে সশরীরে উপস্থিত না হলে তার মজা নেই। এবং প্রত্যেক কলাকুশলী তারা যেভাবে পারদর্শিতার সঙ্গে নিখুঁত উপস্থাপনা নিয়ে আসছেন মঞ্চে, এবং এই উপস্থাপনাটা তো খুব বসে বসে হচ্ছে না, তার মধ্যে দৌড় আছে, তার মধ্যে জিমন্যাস্টিক্স আছে, তার মধ্যে লাফঝাঁপ আছে, তার মধ্যে দেহভঙ্গিমা আছে, এবং তারই সঙ্গে গান চলছে। সেই গানে কোথাও কোনো খামতি নেই, এবং দুপাশ থেকে যে মিউজিশিয়ানরা তাদের সঙ্গত করছেন এবং সামনে যিনি সেটাকে পরিচালন করছেন, গোটাটা এমনভাবে নিখুঁত একটি নিপুণ সুতোয় গাঁথা বা বাঁধা যে মনে হচ্ছে আমরা কোনো অ্যানিমেটেড চলচ্চিত্র বা কোনো একটি চলচ্চিত্র দেখছি, যেটি আগে শ্যুট করা হয়ে গেছে, সম্পাদনা সম্পন্ন হয়েছে এবং এখন আর কিছু করবার নয়। এতটাই নিপুণ এবং নিখুঁত এই প্রয়াস। 1.5 ঘন্টা বা 2 ঘন্টার একটি উপস্থাপনা, মাঝখানে বিরতি হলো। এবং আমি বলছি যে স্টেজ ক্রাফট, মঞ্চায়ন, সেটা কোথায় পৌঁছতে পারে, কেবল পেশাদারিত্ব এবং কেবল অর্থকরী দিকের প্রাবল্য থাকলেই যে সেটা সম্ভব তা নয়, তার সঙ্গে কল্পনা শক্তি এবং উদ্ভাবনী ক্ষমতা, এই দুটো যোগ না হলে এই জিনিস সম্ভব নয়। গোটা থিয়েটারের নানান দৃশ্য আমি বলতে পারি, কিন্তু একটি দৃশ্য ছিল, তার ছবি আমরা তুলতে পারিনি, কারণ থিয়েটার চলাকালীন ছবি তোলাটা বারণ ছিল এবং তেমনটাই সঙ্গত, যেখানে স্ট্যাম্পিড হচ্ছে জঙ্গলের মধ্যে, পাহাড়ের ঢাল বেয়ে বুনো মোষেরা দৌড়ে আসছে এবং সেই স্ট্যাম্পিড মঞ্চের সামনে পর্যন্ত চলে আসছে। সেটাকে যেভাবে, যে কৌশলে ওরা মঞ্চে সম্ভব করেছেন তার কোনো তুলনা নেই। শেষ হলো, কার্টন কল হলো, আমরা উঠে দাঁড়ালাম। আমার ধারণা লায়ন কিংয়ের সমস্ত শোই স্ট্যান্ডিং ওভেশন পায়। সেই কার্টন কলের দু একটা ছবি তুলতে পারলাম। যখন বেরিয়ে এলাম মনটা আনন্দে ভরা এবং একটা বিষণ্ণতার ছোঁয়া সেখানে আছে যে লায়ন কিং দেখা শেষ হয়ে গেল। বেরিয়ে এসে মিনস্কফ থিয়েটারে মানুষের মধ্যে দাঁড়ালাম, ম্যানহাটনে আবার নেমে এলাম। তখন নিউ ইয়র্ক সিটিতে সন্ধে নামছে। আমাদের জীবনের একটা অংশ ওই 2-3 ঘন্টার অভিজ্ঞতায় চিরকালীন হয়ে রইল। আপনারা যারা এখনও লায়ন কিং দেখেননি, বিশেষত ম্যানহাটনের মিনস্কফ থিয়েটারে দেখেননি, আমার অনুরোধ রইল কখনো বেড়াতে গেলে বা কাজের সূত্রে গেলে অবশ্যই দেখবেন। আপনাদের জীবনের দূরপাল্লাও আর একটু স্মৃতিমেদুর হয়ে উঠবে। তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে।